বন্ধুরা, স্নান করার আগে মাত্র একবার শরীরে লাগিয়ে রাখো, যেখানেই লাগাবে সেখানেই পাবে তকতকে ফর্সা উজ্জ্বল ত্বক। বাথরুমে সাবান বা ফেস ওয়াশ কিন্তু ব্যবহার করার আর দরকার নেই। সেরকমই আজকে একটা দুর্দান্ত রেমেডি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ জিনিসটা বুঝতে পারবে। তো তাহলে চলো শুরু করি। দেখো, সবার প্রথমে আমাদের এখানে লাগবে কাঁচা দুধ। দেখো, আজকে আমি যে উপায়টা তোমাদেরকে বলছি সেটা তোমরা শুধুমাত্র মুখে নয়, গোটা শরীরে কিন্তু লাগাতে পারো। সাবান বা ফেস ওয়াশের পরিবর্তে কিন্তু লাগিয়ে তোমাদেরকে স্নান করে নিতে হবে। যেভাবে তোমরা শরীরে সাবান মাখো ঠিক সেইভাবেই কিন্তু সাবানের পরিবর্তে এটা ব্যবহার করতে হবে। এটা কিন্তু একদমই ন্যাচারাল, কোনো রকম কোনো ক্ষতি কিন্তু করবে না স্কিনে। উল্টে ত্বককে কিন্তু আরও বেশি সুন্দর, উজ্জ্বল, চকচকে, মসৃণ করে দেবে। তো তোমরা এই উপায়গুলো কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। আমি তোমাদের প্রত্যেক দিন যে ঘরোয়া রেমেডিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো কিন্তু একদম সাইড এফেক্ট লেস, কোনো রকম সাইড এফেক্ট কিন্তু তোমরা পাবে না। আর একদম রান্নাঘরে থাকা সামান্য জিনিসপত্র দিয়েই কিন্তু বানানো যায়। তো দেখো, সবার প্রথমে বললাম দুধ এখানে লাগবে আমাদের 4 থেকে 5 চামচ। তো আমি এখানে শুধু মুখে মাখার জন্য দেখাচ্ছি, তোমরা যদি গোটা শরীরে লাগাও সেক্ষেত্রে তোমরা কোয়ান্টিটিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। দেখো, কাঁচা দুধ কিন্তু ভীষণই ভালো। এখানে তোমরা দুধের পরিবর্তে তোমরা জাল দেওয়া দুধ নিতে পারো, কিংবা দুধের যে সর হয় মালাই সেটাও কিন্তু নিতে পারো, যেটা আমাদের ত্বককে অনেক কোমল করে, ত্বকের রুক্ষতা দূর করে দেয় আর ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে দেয়। এছাড়া দেখো কি হয়, কালো দাগ ছোপ যেগুলো থাকে সেইগুলো তুলতে সাহায্য করে, ট্যান তুলতে সাহায্য করে, নোংরা ময়লা কিন্তু ভেতর থেকে পরিষ্কার করে দেয়। এরপরে এর মধ্যে মেশাতে হবে বেসন। দেখো, বেসন কিন্তু আমাদের স্কিনে এত দুর্দান্ত গ্লোয়িং আনতে সাহায্য করে, ময়লা নোংরা এই যে পোর্সের ভেতরে যেসব জমে থাকা ময়লা সেইগুলো কিন্তু তুলতে সাহায্য করে। তার সাথে সাথে কী করে বয়সের ছাপও দূর করে। আর এর মধ্যে মেশাতে হবে হাফ চামচ কস্তুরি হলদি। দেখো, তোমাদের কাছে যদি কস্তুরি হলদি না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা 1 চিমটি রান্নার হলুদ ব্যবহার করতে পারো, কিংবা আমি বলবো যে কস্তুরি হলদি বা কাঁচা হলুদ ব্যবহার করো। যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে, খুবই সামান্য দাম। কাঁচা হলুদ কিন্তু ভীষণই ভালো আমাদের স্কিনের জন্য, অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে, তার সাথে সাথে কি করে স্কিনকে গ্লোয়িং করে, দাগছোপ সরায়। দিয়ে এই তিনটে উপকরণকে খুব ভালো করে কিন্তু তোমরা মিশিয়ে নেবে। তো দেখো, এবারে আমাদের এই উপায়টা তৈরি হয়ে গেছে। এবারে কি করব, তোমরা স্নানের আগে সারা শরীরে এভাবে লাগাবে। তোমরা এটা বাচ্চাদেরকেও লাগাতে পারো, যেহেতু বাচ্চারা স্কুলে যায় তাদের একটা ট্যান পড়ে, কিংবা বড়দের মানে বুড়ো থেকে বাচ্চা থেকে বুড়ো কিন্তু সবাই এই রেমেডিটা ব্যবহার করতে পারে। আর প্রথমবার ব্যবহার করার পরেই কিন্তু তোমাদের চেহারা দেখবে আগের থেকে অনেক বেশি সুন্দর আর উজ্জ্বল হয়ে গিয়েছে।
একদমই সাবান শ্যাম্পু কিচ্ছু ব্যবহার করা, মুখে কোনো সাবান ফেস ওয়াশ কিচ্ছু কিন্তু ব্যবহার করবে না। এইভাবে সারা মুখে তোমরা এটাকে লাগিয়ে রেখে দেবে, 5 মিনিট মতো রেখে দেবে। দেখবে শরীরে কি সুন্দর জেল্লা এসে গিয়েছে। তারপরে 5 মিনিট রাখার পরে কি করবে, এভাবে উষ্ণ একটু গরম জলে কিন্তু তোমরা ভালো করে স্নান করে নেবে। দেখো যেহেতু গরমকাল, তো তোমরা কি করবে, মুখটাকে শুধুমাত্র একটুখানি উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেবে, আর গোটা শরীরে তোমরা ঠান্ডা জল দিয়ে স্নান করে নিতে পারো। এতে দেখবে তোমাদের এত সুন্দর স্কিন থেকে ময়লা নোংরা উঠে গিয়েছে, চেহারাটা এত সুন্দর উজ্জ্বল হয়ে যাবে, শরীরের কালো দাগ আস্তে আস্তে দূর হয়ে যাবে। সাবান কিন্তু একদমই ব্যবহার করতে হবে না। তো এই উপায়টা তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো নিশ্চিন্তে, যে কোনো সময় সকাল দুপুর রাতে যখনই তোমরা সময় পাবে তখনই কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিও, আমার প্রেজেন্টেশন অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই।